সম্মানিত দর্শকবৃন্দ, 70,000 টাকা টিকিটে টাঙ্গাইল ডিসি লেকে চট্টগ্রামের তরুণ শিকারী বাবু ভাইয়ের বড়শিতে দ্বিতীয় পুরস্কারের বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই কাইসার ভাই খেলা শুরু করেছেন, পানিতে নেমে গেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই বড় মাছটি আয়ত্তে আনার জন্য। এই মাছটি পেয়ে গেছে এবারের টাঙ্গাইল ডিসি লেকের কম্পিটিশনের দ্বিতীয় পুরস্কার 7.5 লক্ষ টাকা। দেখা যাক এই 7.5 লক্ষ টাকার মাছটি কিভাবে আয়ত্তে এনে ক্যাচিং করেন। আপনারা দেখতে পাচ্ছেন শত শত দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই কিভাবে এই বড় মাছটি আয়ত্তে আনেন। কাইসার ভাই চট্টগ্রামের জনপ্রিয় একজন শিকারী, অভিজ্ঞ শিকারী, মাছ হিট করেই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। পাশে আছেন বাবু ভাই। বাবু ভাই মাছটি হিট করেন, হিট করার পর কাইসার ভাই আয়ত্তে আনছেন। দেখা যাক কি হয়, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এ মামা, ডানে এক্কানা চাইও, মামা, ডানে এক্কানা চাইও। চাইও। আমার এখন আমার কি জানে মাছ ভাই।
আর সামনে যা। আর সামনে যা তুই। এ, ডাইনে মাছ আছে। এ, ডাইনে মাছ আছে, আইয়ো। এ, শ্যামল ভাই, আগে যাও, শ্যামল ভাই।
এ শ্যামল, একটু বড়শিটা আলগাও। বাবু। শ্যামল।
একবার ন লারিস, একবার ন লারিস।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
চুপ থাকেন সবাই।
বড় অনেক।
একটু ভাইজান, আপনাদের রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না। একটু ভাইজান, আপনাদের রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না। হন ছাড়া নেট ন দিবি, হন ছাড়া একবারে নেট ন দিবি। হন ছাড়া একবারে নেট ন দিবি। নেট সামনে ন দিবি।
হবে হবে হবে।